এই সল্টু, 10 কোটি টাকা নিলি, দেশকে অস্থির করবি, জায়গায় জায়গায় আগুন লাগাইবি, কোনো খবরই তো পাই না রে। আমার কষ্টের টাকা কিনি তোরা খাইয়া দিলি রে। হারামজাদা, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে লইয়া কষ্টের টাকা লাগাইতেছে হারামজাদা। ইরে, কিছু কস রে, ওই আমার টাকার হিসাব দে, কোনোখানে তো কোনো নাশকতা করলি না, আমার টাকা ফেরত দে। ও নেতা, আপনি 10 কোটি টাকা দিছেন, আমি 10,000 কোটি টাকার ক্ষতি করে দিছি। আপনি কইছেন দুই জায়গায় আগুন লাগাইতাম, আমি 10-12 জায়গায় আগুন লাগাই দিছি। আপনি আমারে আবার উল্টা জারি দিতেছেন, আরো 10 কোটি টাকা দেন, তা না হলে আর কিন্তু কাজ কাম করবো না আমি। এই বেটা, গাঁজা খাইছস নাকি? ওই তুই যে আগুন লাগাইছস কোনো খবরই দি পাই না, কোনো নিউজই দি পাই না, খালি শুনি সালমান শাহ হত্যা হয়েছে, হত্যার মামলা লইয়া নিউজ। ওই তুই নাশকতা করস, ওইগুলো নিউজ হয় না কেন রে? ও নেতা, আপনারা হইছেন ন্যাশনাল খেলোয়াড়ের না, আঞ্চলিক খেলোয়াড়ের না, ফুটপাতের খেলোয়াড়। আর ইউনূস সরকার হইছে ইন্টারন্যাশনাল খেলোয়াড়। আপনারা যতই ওর লগে খেলতে যান অতই তলে পড়বেন। দেখেন কত জায়গায় আগুন লাগাইলাম, কত টাকা ক্ষতি করলাম, মানুষে এগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু তা না, তারা সালমান শাহ লয়ে পড়ে রইছে। কি মাস্টার স্ট্রোক খেলে দিছে ইউনূস সরকার। আঙ্গো কি করার আছে? আমরা কি কিছু করতে পারবো এখানে? আপনিই কোন? এই বেটা, এই হারামজাদায় আইয়া সব দিক দিয়ে ক্ষতি করে দিতেছে, সেনাবাহিনীরও ধরলো, আঙ্গ কোনো কাম কাজই হয় সফল হইতে দিতেছে না। ওই এখন আমরা কি করবো? বয়ে বয়ে কি জালমুড়ি কামুরে? ও নেতা, আপনারা জালমুড়ি খাইবেন কে? আপনারা যেই টাকা লুট করে লই আইছেন, আপনার ছেলে নাতি ওরা খাইও তো শেষ করতে পারবো না। জালমুড়ি তো খামু আঙ্গ মতো শেষা নেতা শেষা, জেলো যামু, জালমুড়ি খামু, পুলিশের বাড়ি খামু, আপনাকে কি সমস্যা? হ্যাঁ।